ইসলাম প্রেমিক দেশপ্রেমিক মানবতা প্রেমিক হয় তাহলে এই দেশটা একটা স্মরণের দেশ আল্লাহ মুহম্মতে আমরা দেখতে পাবো এখন বাস্তবতা হলো বক্তব্য আমরা সুন্দর সুন্দর দিব আর ভিতরে যদি থাকে আমাদের অন্য কোনো চিন্তা তাহলে সেখানে কিন্তু সেই হিসাবে আমি কথা বেশি লম্বা না করে সংক্ষেপে এত কিছু বলব যে আসলে বাস্তবতা হলো যে আল্লাহ রাবুল আলম বলেছেন যত মাতৃভাষা সৃষ্টি করেছে এর ভিতরে সর্বশ্রেষ্ঠ সম্মানিত মানুষ আল্লাহ সৃষ্টি করেছেন আবার আল্লাহ বলতেছেন এই মানুষের ভিতরে আবার পশুর চেয়ে খারাপ এরপর আল্লাহ বলে কুত্তা বাড়িয়াশিয়া জোয়ারের চেয়েও খারাপ তার বাস্তবতা দেখেছেন বাংলাদেশের ভিতরে যারা দেশ পরিচালনা করেছে এদের পরিচালনায় হাজার হাজার মায়ের কোনো সন্তান হারা হওয়া এদেশের কাছে বিদেশে পাচার হওয়া লক্ষ লক্ষ মানুষকে মিথ্যা শেষের মাধ্যমে তাদের সংসারকে বিলীন করা আজকে মানুষ স্বাধীনভাবে মাথা উঁচু করে দাঁড়াবার মতো এই পরিবেশ না থাকা এটা কিন্তু দেশ পরিচালনা করেছে এদের মাথায় কিন্তু আপনাদের পক্ষে তো কথা বললাম করব আমরা যেটা লক্ষ্য করেছি যেটা করবেন আসলে আমাদের প্রত্যাশাগুলো এখনই করার পরিবেশ আলোচনা কর্ম শব্দটা আমাদের ভালো লাগে না আমরা দেখেছি

যেখন ও শিক্ষাদ বিতির করতে হবে এবং গুণ শিক্ষা প্রাথমিক শিক্ষা অঙ্গনে শিক্ষা বাধ্যতামূলক এটা ব্যবস্থা করতে হবে বিশেষ করে আমাদের পৌমি মাদ্রাসাগুলো তাদেরকে অবহেলা করা হয় তারা তো বাংলাদেশে বড় একটা অংশ এই বাংলাদেশের মানুষ কিন্তু তাদেরকে দেখা যায় যে এত ধর্মীয় তারা শক্ত এবং সুন্দর হওয়ার পরেও তাদের কোঠায় সরকারিভাবে মূল্যায়ন হয় না দেখুন যে পৌমি মাদ্রাসা শিক্ষা শেখার ধারণা কি শিক্ষক ধর্মীয় তাদেরকে সেখানে গুরুত্ব সহকারে মূল্যায়ন করা তাদেরকে নিয়োগের ব্যবস্থা করা আর হ্যাঁ বলছি তো গানের সহ এটা বাতিল ঘোষণা করতে হবে আর সাথে সাথে ধর্মীয় শিক্ষক নিয়োগের ব্যবস্থা করতে হবে আর আমার ভাই সালাউদ্দিন সাহেব যে কথা বলেছেন অন্য দায়িত্বশীল কথা বলছে। যে আমরা যদি ঐক্য থাকতে পারি ঐক্য থাকার ব্যাপারে আলহামদুলিল্লাহ আমি আমাকে বলবো সকলকে বলবো যে আমরা যেখানে দেখছি ঐক্যমত কমিশন সহ এই দেশকে সুন্দর করার ব্যাপারে আলোচনা হয়েছে সেখানে যে সিদ্ধান্ত গুলো হয়েছে নোট অফ ডিসিয়া অনেক জায়গায় রয়েছে তবে সেটা পড়ে না এখনই বাস্তবায়নের প্রক্রিয়া যদি করতে পারে পক্ষের একটা মানচিত্র তৈরি হবে বক্তব্যের সাথে কাজেও নির্ভর